বিভিন্ন দেশের জনপ্রিয় ও বিখ্যাত ইসলামিক স্কলার। বাংলাদেশে মামুনুল হক, সৌদি আরবে মোহাম্মদ আল আরিফি, ভারতে মাদনী মিয়া, পাকিস্তানে মাওলানা তারিক জামিল, ভারত আহমদ রাজা খান, তুরস্ক উসমান নুরি তোপবাস, তানজানিয়া আব্দুর রহিম গ্রিন, যুক্তরাষ্ট্র ইয়াসির কাদি, ইন্দোনেশিয়ায় আব্দুল সামাদ, সিরিয়ায় মোহাম্মদ আল ইয়াকুবি, ত্রিনিদাদে ইমরান নাজার হোসেন, ঘানায় আসমান তিজার ওমর, মরক্কো মোহাম্মদ হোসাইন ফাদলুল্লাহ, ইন্দোনেশিয়ায় Zainuddin MZ, Uzbekistan Sadiq Mohammad Yusuf, Pakistan Taqi Usmani, Senegal Ibrahim Niass, Iran Hussain Ali Montazeri, যুক্তরাষ্ট্র ওয়ারিথ দিন মোহাম্মদ, ইরাক আবু আল কাসিম আল খুই, পাকিস্তানে সাকিব রাজা মুস্তফায়, যুক্তরাষ্ট্র হামজা ইউসুফ, তুরস্ক মোহাম্মদ হামদি ইয়াজির, বাংলাদেশ শাহ আহমদ শফি, ইন্দোনেশিয়া KH Mohammad Dahlan, Malaysia Abdul Hadi Awang, মিশর হাসান আল বান্না, পাকিস্তান তারিক মাসুদ, দক্ষিণ আফ্রিকা হামদ দিদাদ, ভারতে ডক্টর মোহাম্মদ জাকির নায়েক।